ঘটনা তো একটা ঘটে গেছে।
কি বেটা কি আবার বিয়ে করেছে নাকি?
আরে বেটার ঘটনা না তো, কে সুটকা ভাই তোমার কিছু কয় নাই?
সুটকা ভাই কথা কবি নি আমার সাথে, ও দরকার হলে কুত্তে বিলির সাথে কথা কয়, পেট হালকা করবি নি, তা আমার কাছে আসে না। তুই কি হয়েছে?
দারুণ একটা ঘটনা ঘটে গেছে। আরে গেদা ভূতে ধরেছে।
ইয়াল্লা, কি করছ তুই? দুলে ভাই জানে সে কথা, কোন থেকে ভূতে ধরলো কে ভাই?
না, কথাটা গতি মনে হয় একটু ভুল হয়ে গেছে। ভূত দেখেছে কিনা ঠিক বোঝা যাচ্ছে না, তবে ভূত দেখে তরাস হয়েছে, গায়ে চরম জ্বর, মনে হয় গায়ের মধ্যে যদি ধান দেয় তা খই ফুটবে লাগে।
এ স্যার, তুই সে কথা তো দাঁত কালা করছো কি জন্য? মানুষের বিপদ দেখলি ফুটতে লাগে রে।
আমি আর কি খুশি হলাম ছোট বাবু, খুশি যাওয়ার হয়েছে তো সুটকা ভাই। আমি তো ওস্তাদের কাছ থেকে পানি পড়া নিয়ে খাবার চাইছিলাম, তো সুটকা ভাই কলো যে পানি পড়া খাওয়ার কোনো দরকার নেই, যা ওই টিপু কলের থেকে পানি নিয়ে খাওয়া। বলো যে গাদা টাকাতে একটা ভালো করে জাতা খাক।
তো কইলো এ কথা, আর তুই অবাই সে কথা শুনলু। চোরে চোরে সব এক জায়গা হয়েছে তাই নে? দাঁড়া শিখিয়ে দিচ্ছি, আগে বুড়ি চোরে দেবো, তারপর তোর বিচার করবো। খারাপ যা আমার চোখের সামনে থেকে।
ওরে আল্লাহ, এই ডুমুরে ফুল কোথা থেকে আসলো রে? এই শহর, এই গহর, আরে দেখে যা কি আইছে।
আল্লাহ কি তোমাকে দেখতে যাইতে চেয়েছিলাম বুঝছো?
থাক, হয়েছে। আমার কথা যে তোমরা কত মনে করিছো সে বুঝ আমার হয়ে গেছে।
দেখিস ও বিশ্বাস করতেছে না, তোমার জন্য যে কত মনটা পুরিছে সে কথা কলিও তুমি বিশ্বাস করবে না। চলো কি জন্য যাবে পাইনি সে কথা তোমাকে করছি।
আল্লাহ, চায়না ভাবি তুমি আরো সুন্দর হইছাও।
সুন্দর হয়ে কি লাভ হয়েছে? দুঃখ কি আমার কোনো অংশ কমিছে সেই জন্যে?
বাদ দেও তো দুঃখের কথা, যাও ঘরে যাই বসো। এই গহর, এ চায়না ঘরে নিয়ে যা।
চলো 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 চলো।
হ্যাঁ কি উকি দাও কা? সান উঠছে, সান উঠছে ওই বাড়ি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়?
হয়। ওরে খোদা, মেয়ে তোমার পরিচয় কও আগে। কি ভদ্রলোকের বাড়িতে উকি দাও কি বিষয়টা কি?
অসুবিধা নেই ভাই, আমিও একজন ছোটখাটো ভদ্রলোক।
এই ছোটখাটো নমুনা না? কেডা কইছে ছোট? তুমি অনেক বড়, তো ভদ্রলোক না চোর এটা আমি বলতে পারি নাই। তুমি গেদার দলের লোক না?
মানুষের চেহারালি কোনো কিছু মাপা ঠিক না। এটি আমার আত্মীয় বাড়ির মতো, তো মেলা দিন আসিনে, তাই ভাবতেছিলাম খালি হাতে যাব কি যাব না। আর আপনি এসে খুব আজে বাজে কথা করছেন। হ্যাঁ,
তুমি এবারের আত্মীয় তো কোন পক্ষের আত্মীয়? এত বছর ধরে এইবারই মুই আসি, তো তোমার এক ফিরেও দেখছি করে তো মনে হয় না। আর তোমার যে সাইজ, ও এক ফির দেখলে তো দিলের মধ্যে গাইতে থাকতে। এ তুমি গেদার দলের লোক না?
কি সব কথা কন, গেদা কিডা? আমি হচ্ছে চাইনার বড় ভাই, চাইনা আমার বোন।
ভেটার সাথে আমার বোনটার বিয়ে দিয়েছিলাম ভাই, দুঃখের কথা আর কি কব।
ওহো, তুমি ব্যাস পাড়ার মানুষ না? তো শুনছি যে বেটার বড় বউ দুনিয়ার সুন্দরী, তো তোমার চেহারার যে অবস্থা, তা হ্যাঁ তো মেলে না।
আমার চেহারার দেখে আমার বোনের চেহারার বিচার করলে ভুল হবি ভাই।
তা কি দেখে বিচার করবো?
ছোটবেলা তো আমার টাইফয়েড হয়েছিলি, ওই সেন্তিন আমি মোটা আর কালা হয়ে গেছি।
টাইফয়েডে পানি মেজে দিছে না? ভালো।
তা আপনার পরিচয়টা কিন্তু এখনো জানা হইলে না।
ওরে বাবা, পরিচয় পরে হইবে না। তা এখন কি আত্মীয় পক্ষের বাড়ি যাইবেন না ওই ভগ্নিপতির বাড়ি যাইবেন?
ফিরেই যায়, বাধা যখন পড়েই গেল, পরে আসবো না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
সে মোটা শালা কনে গেছে? সেও কি পুলিশ সাথে থানায় গেছে কেস করবে?
আমি তাক পাঠাইছি তার বুনেক ধরে আনতি, তারও তো পাত্তা নেই।
এরম ভাই, আন্নের কি এমন হয়? হ্যাঁ কি আর নামে কেস দিয়ে দিবনি?
তোরা তো ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ, এত না থানা পুলিশের হাজতের গল্প করলি এসব কিছুই না, এমন তো ভয় লাগে কেন?
এরম ভাই, আগের মতো কেস হলে তো কোনো চিন্তা আসছিল না, বুঝছিনি? এই কেস একখানা জটিলে না, নারী ঘটিত কেস, বুঝছিনি? আর সাক্ষী হেন তো পাক্কা শেনা।
আরে বাবু মিঠু, ফিরে ভাই পারো নাই তোমার বোনেক? হ্যাঁ, সে কি সত্যি সত্যি থানায় গেছে নাকি?
মার কথা জবাব দিচ্ছ না কে?
হ্যাঁ
দেখো ভগ্নিপতি, আমি কিন্তু তোমার সম্মানে বড়, হ্যাঁ সম্মান রাখি কথা কয়ে।
হ্যাঁ
আচ্ছা বাবু আচ্ছা, সম্মান দিয়া যাবিনি। তুমি এখন সত্যি করে কও, সত্যি সত্যি তোমার বোন কি থানায় গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনারা না সকলে মিথ্যে মিথ্যে আমার বোনটা খালি সন্দেহ করতেছেন। আমি কইছি না, ওই তো উপির উপির দেখে বোঝা যায় না, ভিতরটা না একেবারেই নরম।
নরম গরমের হিসেব পরে করবো নে, আগে কও তোমার বোনে রাইখাইছো কনে?
হ্যাঁ হ্যাঁ
সে তো আতাই সর্দারের বাড়িতে গেছে, তার মনের মধ্যে মনে হয় খারাপ লাগতেছিলি তো, তাই ওই বাড়ির বোনিগোর সাথে একটু কথা কবির গেছে।
দেখছো তোরা যে এক একজন হইছু না, থানা পুলিশ মামলা রায় পর্যন্ত দিয়ে ফেলাইছু।
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাই তো কই, আরে চাইনা চিনতে আমার এত বড় ভুল হয় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।